Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানা। তো চলো বন্ধুরা, ঘুম থেকে উঠে চলে আসলাম, নিজের কাজবাজ নিজের ধান্দা নিজের নিজের দেখে নিতে হবে। তো সেই জন্য আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে সোজা চলে গেলাম, কারণ আমাদের মেয়েদের রান্নাঘরেই আসল কাজটা থাকে, মানে জাদু খেলা। তো চলো সাইকেলটা বের করে নিলাম। সাইকেল না বার করলে ঘর দুয়ার পরিষ্কার করতে পারবো না, কারণ রাত্রেবেলা সব কিছু ঘরের মধ্যে ভরা থাকে, সাইকেল ভরা থাকে, জামা কাপড় ভরা থাকে, মানে এঁঠো বাসন কাসন ভরা থাকে, রান্নার যা জিনিসপত্র রান্নাঘরে তো থাকেই। তো যাই হোক, এখন বাসি মানে থালা বাসনগুলো সেগুলো আমি বের করে নিচ্ছি। রাতে যেগুলো আর কি এঁঠো ছিল সেই এঁঠো বাসনগুলো দেখো, গামলায় এক গামলা ভর্তি বাসন আছে। এই বাসন মাজতে মাজতে জীবনটা শেষ হয়ে গেল জানো তো। চলো বাসন বাসনগুলো কলতলায় ভিজতে দিয়ে আমি চলে আসলাম। এখানে এখন রোদ্দুর দিচ্ছে যেহেতু কয়েকদিন, তো উনুনটা শুকিয়ে গেছে, না হলে জল হয়ে উনুনটা পুরো ভর্তি হয়েছিল, পুরো ভিজেছিল। এখন কাঠে রান্না করব, সেই জন্য উনুনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো ছাইগুলো বার করি, অনেক দিন ধরেই বার করা হয়নি, কারণ জল হয়ে তো উনুন পুরো ভর্তি হয়েছিল। এখন যাই হোক জল মানে শুকিয়ে গেছে আর উনুনটাও শুকনো হয়ে গেছে। তো উনুনের মধ্যে রান্নাটা করলে আরোই শুকিয়ে যাবে। আমি এখন তো এখানটার জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, মানে নাতা টাতা দিয়ে দিলে তো সুন্দর করে একদম মানে ঝাঁকানাকা হয়ে যাবে। তো চলো এখন আমি নাতা টাতা দিয়ে নিই, তারপরে আসছি অন্য কাজ বাজ নিয়ে। তো চলো বন্ধুরা, আমি ন্যাতা দিতে দিতে ভাবছিলাম যে সকালবেলা উঠে আমাদের কত কাজ থাকে, মানে আমরা মেয়েরা মানে কোনটা কাজ করব কোনটা রাখবো, আবার ঘরের কাজ বাইরের কাজ, আমরা মেয়েরা মানে সেই কী বলবো কীভাবে যে সামলাই শুধু আমরাই জানি। তোমরা ছেলেরা একটা কাজ নিয়ে সেটাকে আবার ভাবো বিরাট বড় গলা করে বলো যে আমরা কত বড় কাজ করি, কত কিছু করি, কিন্তু আমাদের মতো যদি ছেলে সামলানো, ঘর সামলানো, হ্যাঁ বাইরের কাজ করা, মানে সমস্ত কাজই, বাজার দোকান করা, এই সমস্ত কাজ আমরা নিজেরা নিজেদের হাতে করে থাকি, হ্যাঁ করি। প্রত্যেকটা মহিলাই করে, কম বেশি বেশিরভাগ মহিলাই করে। কিন্তু বড়লোকদের কথা বাদই দাও, ওরা তো ওদের লোক থাকে, লোক দিয়ে আনিয়ে নেয় বা নিজেরাও হয়তো করে, তো বাড়ির মেয়ে বউয়েরা করে না, কিন্তু আমাদের সেটা হয় না, মানে উল্টো হয় সেটা। আমাদের ক্ষেত্রে আমাদেরকে বরেরা টাকা দিয়ে দেয়, আমাদের করে নিতে হয়। তো যাই হোক, তো আমার নাতা টাতা দেওয়া হয়ে গেল তোমাদেরকে মানে গল্প শোনাতে গিয়ে। এখানে আমি এখন মানে বালতিটা ধুয়ে নিচ্ছি, যেহেতু কত বালি উঠছে দেখতে পাচ্ছ, সারা উঠোন বালিতে ভর্তি, কারণ গোবর টোবর নেই, হ্যাঁ আমাদের গরু টরু নেই তো সেই জন্য। গরু ছিল আসলে বিক্রি করে দেওয়া হয়েছে, গরুর মানে বাঁধার মতো জায়গা নেই, আশপাশটা খুবই আস্তে আস্তে সব বাড়িঘর হয়ে যাচ্ছে, সেই জন্য আর গরু ছাগল পুষলে না মানে বাঁধার মতো জায়গা নেই, সেই জন্য গরু বিক্রি করে দেওয়া হয়েছে। আর এদিকে আমি দেখো বাসনগুলো এবার মেজে নিতে চলে আসলাম, বালতিটা ধুয়ে টুয়ে নিয়ে।
এবার বাসন কুসনগুলো মেজে নিই, রাতের বাসন এগুলো, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে করে বাসন ফাসন মাজি আর তোমাদের সাথে একটু গল্প করে থাকি, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা। আর একটা কথা তো আমি বলতে ভুলেই গেলাম, যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমার নতুন বন্ধু আছো বা এসেছো video দেখতে চলে এসেছো, video মানে সামনে পড়ে গেছে, তাদেরকে অসংখ্য অনুরোধ করব, তোমাদেরকে দুটো হাত জোর করে অনুরোধ করব যে তোমরা প্লিজ facebook থেকে পেজ থেকে দেখলে চ্যানেলটা follow করে দিও, একটা লাইক একটা কমেন্ট করে যেও, তাহলে আমি তোমার আইডিতে ঢুকতে পারবো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা subscribe করে বেল বাটন অন করে আমার পাশে থেকো, ঠিক আছে। তো আমি ভাবছি যে সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জীবন, কি আর একটা গানটা আছে না, ওই গানটা করতে যাচ্ছিলাম। তো যাই হোক ভুলে গেছি, গান তো আমি নিজেও জানি না কী গান যে করি আর কী যে বলি কখন কি, তো আমার নিজেরই মাথা মনে হয় মাঝে মাঝে ভাবি আমার মাথা কি আদৌ ঠিকঠাক আছে না মাথা খারাপ হয়ে গেছে। আর কলের ওপরের প্যাচটা মাঝে মাঝে খুলে যাচ্ছে, মানে আলগা হয়ে গেছে, নিজে নিজে খুলে যাচ্ছে। আর খুলে যদি একবার না খেয়াল করি না তো প্যাচটা পড়ে গেলে পুরো মুখ ফেটে যাবে একদম বাসন মাজতে গিয়ে। তো যাই হোক আমার দেখো বক বক করতে করতে বাসনগুলো মাজা হয়ে গেলো। এবার বাসনগুলো ধুয়ে মানে ঘরে নিয়ে চলে যাবো, তারপর দেখি আর কি করা যায়। এবার <clears throat> আমার বাসি যে জামা কাপড়টা পরেছিলাম রাত্রে, তো সেটাই আমি এখন ধুয়ে দিচ্ছি। তো চলো এগুলো মেলে দিই। এগুলো আমার সকালের রোজকার মানে কাজ থাকে, কাজ বাজ। তো এগুলো এই কাজগুলো দেখো আমার শুধু আমার না, মানে সবারই থাকে, সবারই থাকে, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মহিলারই থাকে নিজের সংসার, নিজের কাজ নিজের মতো করে নেওয়াই ভালো। এইসব কাজ না কাউকে দিয়েও করিয়েও পোষাবে না। জানি না মানে কার কেমন লাগে, আমার তো মনে হয় আমার নিজের নিজের কাজ আমার নিজেই করি, আমার নিজেরই পোষা মানে ভালো লাগে। অন্য কেউ যে এই কাজটা করে দেবো আমার মনের মতো হবে না, সেই আমার ভালো লাগে না। তো চলো আমি কাপড় <laughs> কাপড় না আসলে নাইটি পরেছিলাম রাত্রে, তো নাইটিটা মেলে দিলাম। আর গিয়ে দেখো কি সুন্দর লাগছে, আমি নাতাটা দিয়েছিলাম যখন শুকিয়ে যাওয়ার পরে দেখো কি ভালো লাগছে, তাই না? নাতা দিলে গোটা উঠোন জুড়ে আরও সুন্দর লাগে, কিন্তু গোবর নাই বলে নাতাটা দেওয়া হয় না। আমি চলে আসলাম বিছানাটা গোটাতে, বাসি বিছানা। আর এই ব্ল্যাঙ্কেটগুলো আমি এখন মানে গুছিয়ে নিচ্ছি। আমি কি করবো বলো তো, আর বিছানা পাতবো না। কালকে রাত্রে একদমই ঘুমাতে পারিনি, একদমই ঘুমাতে পারিনি, একদম সত্যি কথা বলছি জানো তো। কালকে বিচ্ছিরি রাতে গরম, ফ্যান চালাচ্ছি, ফ্যান চালাচ্ছি, ঠান্ডা লাগছে, মানে কি বলবো, ঢাকা নিয়েও থাকতে পারছি না, হ্যাঁ, আবার মানে ফ্যানটা চালিয়েও থাকতে পারছি না, মানে শরীরটা খারাপ, জ্বর জ্বর আসছে। বলছি তো তোমাদেরকে কদিন ধরেই যে শরীর ভীষণ খারাপ, জ্বর আসছে রাতে রাতে। আর মুখে তো কোনো স্বাদ টাদ কিচ্ছু নেই, খেয়ে কোনো খাবার মনে হচ্ছে ঘাস খাচ্ছি, কোনো স্বাদ নাই, যে কোনো খাবারই মুখে কোনো স্বাদ নাই, মনে হচ্ছে যে ঘাস খাচ্ছি, কোনো টেস্ট নাই, কোনো কিচ্ছু না, নুন ঝাল কিচ্ছু লাগেনি মুখে, কেন জানি না এরকম হচ্ছে। তো যাই হোক, আমার বিছানার দেখো এগুলো গোছানো হয়ে গেল। আমি এগুলোকে ভাঁজ করে করে রাখলাম, বর আসলে বলবো আলমারির ভেতরে ভরে দিতে, কারণ আর নিচের পাল্লাটা আর কি ফাঁকা আছে, আলমারির ফাঁকা নয় মানে অল্প জামা কাপড় আছে, সেগুলোকে বের করে অন্য জায়গায় ঢোকাবো, তারপরে এইগুলোকে ভরে দেবো, কারণ শীত দেখো ফুরিয়েই গেছে। আর দুটো পাতলা পাতলা কাঁথা বার করবো, আর সেইগুলো দুটো না তিনটে বার করতে হবে, কারণ আমরা তিনজনা তিনটেই গায়ে দিই, এক নিজের নিজের একা একার মানে এক একটা কাঁথা, আর ব্ল্যাঙ্কেটগুলোও তাই নিজের নিজের এক একজনকার এক একটা করে, কারণ দেখো টানাটানি হিজড়া হিজড়িতে ভালো লাগে না। আর আমি একটা কথা তোমাদের বলবো বলবো করে খালি ভুলেই যাচ্ছি যখনই ভয়েসটা দিচ্ছি, কারণ ভয়েসটা আমি দিচ্ছি দোকানে এসে, কারণ বাড়িতে সময়ই পাইনি যে ভয়েসটা আমি দেবো। সব এডিট ফেডিট করে রেডি করে রেখেছিলাম, তো ভয়েসটা দোকানে এসে দিচ্ছি, তার জন্য অনেক আওয়াজ পাচ্ছ হয়তো, মানে টোটো বলো মোটর সাইকেল বলো গাড়ির আওয়াজ অনেক পাচ্ছ। আর এখানে দেখো ভাত বসিয়েছে, উনুনটা ভীষণ জ্বলছে। যাই হোক, তোমরা এই আওয়াজগুলোকে একটু স্কিপ করে যেও আমার জন্য শুধু। আর আমি ঘুম থেকে উঠে চলে এসেছিলাম, সব কাজবাজ করে সমস্ত কাজ করে তারপরে এসে চা বানিয়েছি আজকে, জানো, না হলে অন্য অন্য দিন আগে চা খাই তারপরে কাজে লাগি, কিন্তু আজকে না, আজকে ভাবলাম না আমি চা খেলে হবে না, চা খেয়ে ল্যাদ খেয়ে যাই খালি, আমি চা খেয়ে মনে হয় না একটু বসি। আগে আমার কিন্তু এটা রোগ ছিল, চা খেয়ে 1 ঘন্টা বসে তারপরে রান্নাবান্নার দিকে যেতাম বা ঘরের আর যে সমস্ত কাজগুলো ছিল সেই কাজগুলো করতাম, কিন্তু এখন সেটা করি না। আসলে একটা বাইরের দিকে টান আছে, সেটা হচ্ছে কাজে আসতে হবে, সেটা আমার একটা মানে দেখতে হয় টাইম, মানে এখন মানে কি বলবো এত মানে অসুবিধা হয়ে গেছে বলার মতো না। ছেলে স্কুলে যায়, তার রান্নাবান্না করে একদম ওর রেডি করে দিয়ে আসতে হয়, আমি নিজেও খাই, হ্যাঁ সেটাও তো আমাকে খেতেও তো একটা সময় লাগে তাই না, তো সেই জন্য নিজেও খাই ধরো, আবার এই বাড়ির সমস্ত হ্যাড্ডা ব্যাড্ডা শুধু এই রান্নাবান্না করাটাই কাজ না, আরও অনেক কিছু কাজ থাকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলো এবার চাটা করে নিই। তো চাটা করার পর আমরা খাবো সবাই মিলে। সকালে যেহেতু চা না হলে আর কি খাওয়া যায়, সকালে চাটাই ভালো লাগে, অন্য কিছু খাবার অতটা ভালো লাগে না। আবার অনেক সময় কাজের জন্য আমরা মানে একেবারেই খেয়ে নিই, সময় পাই না, মুড়ি আর চা একসাথে খাওয়া হয়, কিন্তু এই কদিন ধরে আর হচ্ছে কি খাচ্ছি না। আলুটা ভেজে নিই, আলু ভাজা থাকে বেলায় খাওয়া হয়। তো চলো আমার চাটা ফুটে গেছে, ভালো করে একটু ফুটুক চাটা, বেশ একটু বেশি ফুটলে পরে টেস্ট হয়। একটা অন্য চা এনেছি, ওই চাটা বেশ ভালো খেতে, সুন্দর মানে টেস্টটা সুন্দর।
ভয়েস দিতে গিয়ে তো আমার মানে ঠান্ডা লেগেই আছে, কাশিটা প্রচণ্ড হচ্ছে, তো তার জন্য সরি। আর আমি এদিকে চা ফুটছিল আর ছেলের সাথে একটু কথা বলছিলাম, মানে ওকে বলছিলাম যে ব্রাশটা করাই এসে পড়তে বসবে সকালবেলায়। ও তো এখন স্কুল যাচ্ছে, তো স্কুলের মাস্টারই পড়াতে আসে বাড়িতে। তো চলো আমরা বসে পড়েছি এখন চা খেতে তিনজন মিলে। এখন নরম নরম রুটির সাথে গরম গরম চা এখন খাই। তো রুটিটা খুব সুন্দর খেতে ছিল আর অনেক নরম নরম ছিল, পুরো তুলোর মতো, হাত না দিতে দিতে পুরো ভেঙে যাচ্ছে। ওই রকম রুটি মানে সেই চায়ে ডুবালে তো আর কিছু থাকবেই না, তবুও ইয়ে করে করে খাচ্ছিলাম। মানে খেয়ে চিবাতে হবে, চাটা চুমুক দিতে হবে, তবেই বেশ স্বাদ আর টেস্ট বুঝবে। কি খুঁজছো তুমি?
চাটুটা।
চাটুটা তো ওইখানেই থাকবে, ওখানেই আছে। দেখো ওখানে ওপর করে দেওয়া আছে। ওই থালাগুলো কড়াইটা তোলো না, এখানেই থাকবে। না গামলাটা পেতে দিয়ে এসেছি, ওখানটাতেও থাকতে পারে। যাই হোক, আমি <coughs> ভয়েস দেওয়ার সময় হচ্ছে গিয়ে বর হচ্ছে তেল লঙ্কা করবে, চাটুটা খুঁজছিল, যে এই ডোবা মানে হাতাটা থাকে ওটা খুঁজছিল আর কি, সেটা খুঁজে পাচ্ছিল না বলে বলছিলাম। তো যাই, <coughs> ও তরকারির ওখানে রয়েছে তো ওটা, আর ওটা তো ধোয়া হয়নি, ওটা তো ধুতে হবে, তাহলে ধুয়ে নিয়ে আসো গা কল থেকে নির্মার ইয়ে দিয়ে। তো এই যে আমি আলু ভাজছি, আলুটা ভাজা টাজা করে রেখে তারপরেই দোকান যাবো। আমি আজকে সকালে খেয়েও যাইনি, তার কথাও না, কারণ সকালে এখন আর এই যে শরীরটা খারাপ হয়ে হয়ে না মানে খিদেটাই নেই, মানে খাবার মতো আর কি রুচিটা নেই। নাহলে পেটটায় মানে জ্বালা জ্বালা করছে, যে খিদে পেলে যেমন একটা হয় না ওই রকম আছে, কিন্তু মুখে আর কি স্বাদ নাই, তাই জন্য খেতেও ইচ্ছা করে না, আর খাইনি। আলুটা ভেজে গেছিলাম, আর তো ছেলে আর বর মিলে হয়তো ওরা বেলায় খেয়েছিল না, আর অল্প একটু যেটা আমার ভাগে সেটা ছিল, কিন্তু দুপুরে আর খাইনি। আর এদিকে দেখো আলু ভাজা চাপিয়ে দিয়ে ভাবলাম দাঁড়িয়ে থাকলে তো হয় না বলো, কাজের মানে যেটা করে রাখা যাবে সেটাই হয়ে থাকবে, না হলে এসে আমার চাপ হয়ে যায় বড্ড। তো থালা বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এখান থেকে দেখো দুপুরবেলায় আমি বাড়ি এসে স্নান টান করে পুরো ভাত বাড়তে বসে গেছি, কারণ খুবই খিদে পেয়েছে প্রচণ্ড। তো সেই একদম মুড়ি টুড়ি খাইনি, শুধু চা আর মানে বিস্কুট রুটি খেয়ে গেছিলাম, বিস্কুট নয় রুটি খেয়ে গেছিলাম, চা আর রুটি। তো চলো দুপুরের এখন ভাত টাত বাড়ছি। আর আজকে হয়েছে লাল লাল চিকেনের ঝোল, পুরো তরকারির কালারটা দেখেছো এত সুন্দর হয়েছিল, আর খেতেও খুবই সুন্দর হয়েছিল। তো এত কাশি হচ্ছে, মানে কি বলবো, প্রচণ্ড কাশি হচ্ছে। কাশিটা এত পরিমাণে মানে হয় না, প্রচণ্ড মানে খারাপ একদম। আর সারাদিন যত না হবে, রাত্রেবেলা যখন ঘুমাবে তখন বেশি বেশি হবে, যে আমার নিজেরও ঘুম হবে না, যে পাশে শোবে তারও ঘুম হবে না। তো চলো লাল চিকেনের ঝোলটা একটু দেখে নাও, দেখেই লোভ লাগবে। video এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।